আপনি যে কোম্পানির মাল পছন্দ করেন, প্রত্যেকটা কোম্পানির ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনি ওইখানে দিয়ে দিবেন, ওই ব্যাংকের মাধ্যম দিয়ে আপনাকে আমরা মাল পৌঁছা দেবো, খালি শুধু স্লিপটা দিবে, আর এই ব্যাংকে আপনার টাকার সিকিউরিটি নিবে।
হ্যাঁ, আচ্ছা, that means হচ্ছে কি স্লিপটা দিলেই হবে। হ্যাঁ, আচ্ছা
ওনার বিল আছে উনসত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, উনসত্তর হাজার পাঁচশো টাকা। এই যে আমি অ্যাকাউন্ট নাম্বার দিছি, এভাবে পাঠিয়ে দিছি।
ওইভাবে পাঠাই দিছে।
আপনি চার পাঁচটা কোম্পানি মাল আছে, আপনি যে কোম্পানি পছন্দ করেন নেবেন। আরএফএল আছে, মোস্তফা আছে, ইউনাইটেড আছে, সুপার আছে।
দর্শক, প্লাস্টিক দরজার পাশাপাশি অনেকেরই হচ্ছে গিয়ে কাঠের দরজা প্রয়োজন হয়। খুবই অল্প প্রাইসে যদি ব্র্যান্ডের কাঠের দরজা পেয়ে যান তাহলে কেমন হয়? এক এক হাজার টাকা।
আপনি গ্রামে, আমি বলি এবার কি ঈদে তো আমি নিজে বাড়ি গেছি, নিজে বাড়ি যা আমার এক চাচাকে একটা দরজা কিনে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই দরজাটাই গায়ের রেট লেখা আছে ছয় হাজার ছয়শো টাকা গায়ের রেট, কয় কি ভাই তিনশো টাকা আপনি ডিসকাউন্ট দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা। আর আপনি এখানে
আর আমি এটা আমি পাঁচ হাজার পাঁচশো দিচ্ছি ভাই,
মানে প্রায় এক হাজার টাকা কমে আপনি দিচ্ছেন,
আটশো মিনিমাম আট সাত আটশো টাকা আপনার ইয়ে পাবেন, কম পাবেন প্রত্যেক প্রত্যেকটা মালে
একদম কম পাবেই। আবার আবার হচ্ছে গিয়ে যদি কোয়ান্টিটি বেশি হয় এর চেয়েও কমে আপনি কমাবেন।
ইনশাল্লাহ। আর একটু ছাড় দিয়ে দেবো,
ও ভাই, ভাঙছে কিনা একটু দেখি, দেখালে আগে ভাঙছে কিনা।
দেখছেন? আবার পারা হলে তারপরে এই যে
হ্যাঁ, পারান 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 দেখি। দর্শক, একদম পারানো কমপ্লিট টেম্পার গ্লাস ডোর।
দেখছেন ভাই, এখন এখন উঠায় দেখাই,
উঠান দেখি গ্লাসের কিছু হয়েছে কিনা।
এই দেখেন।
ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, কিচ্ছু হয় নাই, একদম ফুল সুন্দর আছে।
হ্যাঁ, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা অ্যালুমিনিয়াম হচ্ছে আরএফএল এর।
আরএফএল এর, বাহ মাশাল্লাহ।
হ্যাঁ, ফ্যালকন অ্যালুমিনিয়াম, এটাতে টিভিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে কাঠের দরজা, প্লাস্টিক দরজা, গ্লাস দরজার একদম পাইকারি রেট। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনার এখান থেকে তো একদম সারা বাংলাদেশে পাইকারিতে এগুলি সেল হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আপনাদের অনলাইনের মাধ্যম দিয়ে মাল বিক্রি করি। আলহামদুলিল্লাহ সবাই বলছে যে না ভাই আপনার কাছ থেকে রেট আমি কম পাই।
আচ্ছা,
কাস্টমার যারা বিশ পিস, পঞ্চাশ পিস, আশি পিস যারা দরজা লাগে, এদের সাথে একটু স্পেশাল কিছু ছাড় থাকে, ছাড় থাকে,
হ্যাঁ, আরো ছাড় থাকবে। মানে ভিডিওতে যেই রেটটা দিচ্ছেন সেই রেটটার থেকেও একটু মালামাল যদি বেশি হয় তাহলে আরো ছাড় দিচ্ছেন আপনারা।
ছাড় থাকে, ছাড় থাকে।
বাহ, খুবই সুন্দর ভাই।
ভাই আজকে শুরু করি আমরা যে কম দামি দরজা দিয়ে দেন প্রথমে।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে ইউনাইটেড কোম্পানির, এগুলো পড়তেছে আপনার তিন হাজার টাকা করে, চার ইঞ্চি চৌকাটে তিন হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার। আচ্ছা,
এই যে ইউনাইটেড কোম্পানির এটা হচ্ছেন তার সাথে একটু উপরে, এটা পরে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
এটার মধ্যে ডিজাইন আছে দেখেন, কারণ একটা ভিডিওতে আমরা যদি সম্পূর্ণ ডিজাইন দেখাতে চাই, একটা ভিডিও হবে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট, কিন্তু এতক্ষণ কিন্তু মানুষের ধৈর্য থাকে না দেখার।
আচ্ছা, হ্যাঁ, রাইট, এতক্ষণ অনেকে দেখতেও চায় না। রাইট রাইট রাইট,
এই যে এটা তারপরে আছে আরএফএল কোম্পানির, এটা আরএফএল এর ক্যাপ্টেন door, এবং খুবই সুন্দর।
RFL এর। আচ্ছা আচ্ছা,
দেন দরজাটা দেখতে একদম আয়নার মতন ঝকঝক ঝকঝক।
আয়নার মতো ঝকঝক, রাইট,
আপনি দরজার সামনে দাঁড়াচ্ছেন, দেন এই দেন আমার কিন্তু হাতের ছাপ দেখা যাইতেছে, গ্লেজ মারে, গ্লেজ মারে এবং খুবই সুন্দর প্রিন্টটা, এবং চলে এক কথায় মুড়ির মতন।
একদম একদম ভাই, রাইট রাইট, গ্লেজ করা। বাহ, আচ্ছা,
এগুলা এটার প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, এটাতে সব ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
ছয় হাজার আটশো। হ্যাঁ, আচ্ছা, আট দশটা ডিজাইন আছে।
এটার মধ্যে আট দশটা ডিজাইন আছে।
আচ্ছা
জি, এই একটা ডিজাইন সেম প্রাইজের মাল।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন আছে সাড়ে পাঁচ হাজার টাকার।
মানে সাড়ে পাঁচ। আচ্ছা, সব আরএফএল।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর আরএফএল এর অনেক
ভাই আরএফএল এর প্রোডাক্টটা কি আপনার ডেলিভারি ক্ষেত্রে এটা খুবই খুবই মানে ডেঞ্জারাস।
মানে
এরা মনে করেন আমরা একটা জিনিসের ডেট দিলাম যে এই জিনিসটা আপনার দশ দিনের মধ্যে দেবো বা পাঁচ দিনের মধ্যে দেবো, ইনশাল্লাহ পসিবল।
হ্যাঁ হ্যাঁ পাঁচ দিনের ভিতরেই।
কিন্তু অন্য কোম্পানির ক্ষেত্রে এটা একটু সমস্যা হয়, কারণ কি সব কোম্পানি অর্ডার তো ওইভাবে মেলে না।
বাহ, সমস্যা। আচ্ছা, সাড়ে পাঁচ, বাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দরজা ভাই।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দামের দরজা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা দামের দরজা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা দামের দরজা।
ওয়াও ওয়াও,
এটা এটা তিন ফুটও নিতে পারবেন, তিন ফুটটা নিলে সাত হাজার টাকা পড়বে।
হ্যাঁ সাত হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এগুলি সব কি কত ফিট বাই কত ফিটের দেখাচ্ছি?
জি, এটা সাত ফিট বাই আড়াই ফিট। এগুলো যা দেখালাম তিন ফুটের দরজা আর একটু হেভির মধ্যে আছে।
সাত ফিট বাই, আচ্ছা সাত ফিট বাই আর একটু হেভি মানের। আচ্ছা
এই যে এই যে প্লাস্টিকের মধ্যে সবচাইতে হেভি চাইলে ভাই যে দরজাগুলো R F L cosmic commando,
হ্যাঁ, wow, cosmic commando, right right,
বাংলাদেশের মধ্যে সবচাইতে হেভি এবং মজবুত ডোর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার এটার কিছু ক্যাটাগরি আছে, যেমন এটার প্রিন্টটা একদম সুন্দর, অর্থাৎ গ্লেজ, এটা ইউভি প্রিন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইউপি,
ইউভি প্রিন্টের অর্থটা আপনাকে বলে দিই, ইউভি প্রিন্টটা আলো রশ্মি দিয়ে প্রিন্ট হয়, যার কারণে প্রিন্টটা কখনো নষ্ট হবে না।
হ্যাঁ আচ্ছা, নষ্ট হবে না।
এবং এটা দেখেন ইউনিক একটা হাতল আছে, হাতলে জং আসবে না।
আচ্ছা, হাতলটাও দেখার মতো ভাই, মাশাআল্লাহ।
এবং এইখানে লেখা আছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসে সিটকানি, আরএফএল এর সিটকানির লোগো দেওয়া আছে।
আচ্ছা, সিটকানি। আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এবং কালার অ্যাক্সেসরি পঞ্চাশ বছর, এবং পাঁচটা চারটা কবজা থাকে, বড় কবজা, কাঠ কবজা।
কাঠ কবজার।
জি,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা পড়তেছে আপনার সাত ফিট বাই আড়াই ফিট, এটা পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
সাত ফিট তিন ফিট দশ হাজার পাঁচশো টাকা, সাত ফিট সাড়ে তিন ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ
এটার মধ্যে মানে অনেক কসমিকের মধ্যে পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা, কমান্ডোর, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আরে বাহ,
এটা হচ্ছে commando, same weight same price same ইয়া থিকনেসের মাল। এই দেখেন এই একটা ডিজাইন আছে কসমিকের, এই একটা ডিজাইন আছে,
ওরে বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন আছে।
ডিজাইনগুলি দেখাচ্ছি দর্শক, আপনারা জাস্ট পছন্দ করেন ডিজাইন, এখান থেকে ডিজাইন পছন্দ করে।
এটা হচ্ছেন কসমিক সুপার ডোর। এই কসমিকের সাথে তার পরে গ্রেটের এটা ওয়েটটা হবে আপনার, এটার ওয়েট হবে আপনার মোটামুটি চল্লিশ কেজির মতো।
আচ্ছা, কসমিক সুপার, আচ্ছা হ্যাঁ, চল্লিশ কেজি, বাহ,
হ্যাঁ হ্যাঁ চল্লিশ কেজির মতো। এটার আপনার রেটটা পড়তেছে সাত হাজার আটশো টাকা আড়াই ফুট গুলা, সাত আর আট হাজার পাঁচশো টাকা পড়বে তিন ফুট গুলা।
হ্যাঁ আড়াই ফুট, আচ্ছা আচ্ছা
এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো কসমিক সুপার।
আচ্ছা, সুপারে, আচ্ছা ডায়মন্ড, মাই গড, আচ্ছা একই রেট,
এটা হচ্ছে ডায়মন্ড ডোর, ডায়মন্ড আর কসমিক সুপারে একই রেট। এটা চৌকার ছয় ইঞ্চি এবং একটা হ্যাজবল আছে, ইউনিক হ্যাজবল দেখেন সুন্দর।
আচ্ছা হ্যাজবল আছে, ওয়াও খুবই সুন্দর।
এটার মধ্যে এটার মধ্যে সাইজ হয় কয়েকটা, তিন ফুট, সাড়ে তিন ফুট, সোয়া তিন ফুট।
আচ্ছা
এটা আপনি তিন ফুটটা নিলে পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো, সাড়ে তিন ফুটটা নিলে নয় হাজার পাঁচশো, আর আড়াই ফুটটা নিলে সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা, বাহ,
এটা আছে Mostafa company, Mostafa company certified door, প্লাস্টিকের।
Mostafa company, wow,
এটা অনেক হেভি দরজা, প্রায় পাঁচচল্লিশ কেজির উপরে ওয়েট।
আচ্ছা ও মাই গড, অনেক ওজন, সাড়ে নয় হাজার।
হ্যাঁ, এটা এটা সাড়ে নয় হাজার টাকা করে পড়তেছে।
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এটা আছে, হ্যাঁ প্রত্যেকটা মালের আপনার গ্যারান্টি আছে।
বাহ, গার্ডিয়ান ডোর সাত হাজার করে, বাহ,
এটা মোস্তফা গার্ডিয়ান ডোর, এগুলা এগুলা পড়তেছে আপনার সাত হাজার টাকা করে। জি, আর এটা আছে ইউনাইটেড, বাংলাদেশের ভাই প্রথম কোম্পানি পিভিসি, মানে এদের দেখা দেখি বাংলাদেশের সব কোম্পানি আছে।
জি হ্যাঁ, পিভিসি, আচ্ছা
আচ্ছা, এই ইউনাইটেড এগুলো পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এই দেখেন সাত হাজার পাঁচশো টাকা করে এগুলো।
বাহ, খুবই সুন্দর ভাই, একদম মনে হচ্ছে যে মানে অ্যাপল কালার, খুবই সুন্দর।
হুম হুম যাই, আর একটা জিনিস ভাই, একটা ইউনিক জিনিস দেখাই।
প্লিজ।
মানুষ কিন্তু এখন প্রযুক্তির সাথে সাথে সবাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম,
আগের কিন্তু কাঠের দিন শেষ, ডাব্লিউবিসির বাংলাদেশ।
হ্যাঁ একদম ভাই বাস্তব।
এক কথায় আছে কাঠের দিন শেষ, ডাব্লিউবিসির বাংলাদেশ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাইট রাইট রাইট,
কাঠটা আপনার কি হয়, সিজনিং এ বাড়া কমার ভয় থাকে, কিন্তু এটা ব্র্যান্ডের যদি যতগুলো কোম্পানি নেন এগুলো মাল ভালো পাবেন, আর যেগুলো লোকালের এগুলো বাড়া কমবে একশো বারে একশো বারই।
হ্যাঁ আচ্ছা, রাইট রাইট,
আপনার এগুলো জিনিসটা জীবনে কখনো বাড়বে না কমবে না।
হ্যাঁ
এটা লেকার ফিনিশিংটা দেখেন,
ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই। এই যে তিনটা সিরিয়াল দাঁড় করা রাখছেন,
এটার এটার ওয়েট থিকনেসটা দেখছেন, এটা পাল্লার থিকনেস, এটা চৌকাঠ।
ওরে ভাই এ তো অনেক মোটা, ও মাশাআল্লাহ অনেক মোটা।
আপনি কি করতে পারবেন বলেন?
দর্শক আমি একটু,
আর কুড়াল দিয়ে কাটা ভাঙতে পারবেন না, দেখেন।
অনেক মোটা, অনেক মোটা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। মানে কাঠ আর plastic mix, that means আমি বলতেই পারি যে ঘুণে ধরা বা হচ্ছে গিয়ে ফাঁকা হওয়া ইয়া করা যায়।
G G G, বাঁকা ফাঁকা কোনো ইয়ে নেই। এবং এই দেন এখন বর্তমানে কোম্পানি কত সুন্দর সুন্দর এখন লক দিয়ে দেয়, প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম ক্যাটাগরি লক দেয়।
আচ্ছা, ওরে বাহ,
এই দরজাটা আপনি আড়াই ফুটে যদি এই লক নিয়ে নেন পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
তিন ফুট, তিন ফুটটা নিলে পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই।
পঞ্চাশ বছর। বাহ,
হ্যাঁ, তিন ফুটটা নিলে পড়বে আপনি একুশ হাজার পাঁচশো।
ওকে ভাই,
সারা বাংলাদেশে তিনটার উপরে মাল হলে delivery charge free, free.
free, বাহ, বাসায় লাগাই দিয়ে যাবে যে কোনো জায়গায়।
Company গাড়িতে আপনার বাসা লাগা দেবে, একবার যা পৌঁছা দিয়ে আসবে।
এইটাও কি সেম?
হ্যাঁ না, এটা হচ্ছে ইউনাইটেড কোম্পানি, ওটা লেকার করা, এটা লেকার, আর এটা হচ্ছে লেকার ছাড়া, এটা ইউভি প্রিন্ট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, লেকার ছাড়া। আচ্ছা
ইউভি প্রিন্ট এগুলো আপনার, আমি আপনার ভিডিও দেখে আপনাদের কুমিল্লার লোক, আপনাদের এলাকার মানুষ, আমার এন থেকে মানে কয়টা ছয়টা দরজা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দরজাটা আপনার আমি বলি, এটা পাল্লা চৌকাট লুজ থাকে, এটা ফিটিং থাকে না।
আচ্ছা,
এই ফিটিংটা আমরা করছি। এটা চৌকাট পাল্লা নিলে আপনি যদি তিন ফুটি নেন, এটা থিকনেসটাই দেখেন কি করতে পারবে না বলেন, এটা কাঠের সাথে ভালো, এটা মেইন ডোরে ব্যবহার করতে পারবেন, এটা কিছু হবে না।
ও হ্যাঁ, ওরে ভাই অনেক মোটা তো ভাই, মেইন ডোরেও ব্যবহার করা যাবে, রাইট। অনেক মোটা, অনেক মোটা দরজা, বাহ।
জি জি জি, এটা আপনি তিন ফুট আড়াই ফুটটা পড়তেছে হচ্ছেন বারো হাজার টাকা, তিন ফুটটা তেরো হাজার পাঁচশো টাকা, আর সাড়ে তিন ফিটটা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই মজবুত।
এটা হচ্ছেন আপনার পাল্লা চৌকাট ফিটিং অ্যাক্সেসরিজ ছাড়া, মানে ছাড়া চৌকাটার পাল্লা পাবেন, শুধু এক পাল্লা পাবেন।
পাল্লা চৌকাঠ অ্যাক্সেসরিজ ছাড়া। আচ্ছা বাহ, ওইগুলো বাহ খুবই সুন্দর ভাই।
এটা সারা বাংলাদেশে যদি পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হয় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি। আচ্ছা
এটা আর এফ এল এর লেকার করা সেম ওয়েটের মাল, এটা দুইটা কালার হয়, ওটা কাঠ কালার, এটা কপি কালার।
ওয়াও, কপি কালার। আচ্ছা কপি কালারেরটা হচ্ছে এটা, সেম প্রাইস।
এই যে কপি কালার হচ্ছে এটা Same price.
বাহ, কোনটা দিয়ে স্টার্ট করবেন কাঠের দরজা?
জি, প্রথমে rfl এর লেকার পলিশ, জি rfl এর লেকার পলিশের দরজা দিয়ে শুরু করি।
rfl, বাহ খুবই সুন্দর লেকার।
এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে এটা লেকার করা, এটার আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এবং এদের ফুল লেকার পলিশটা দেন, লেকারটা কত মসৃণ,
আচ্ছা করা অনেক মসৃণ ভাই, অনেক সুন্দর একটা লেকার।
মানে অনেক সুন্দর দেখতে, অনেক গ্লেজি চকচকা।
আচ্ছা
এবং এই যে পাল্লাটার একটা বৈশিষ্ট্য আছে, এই পাল্লাটা কখনো সিজনিং এ বাড়ে কমে, যেমন লোকাল পাল্লাগুলা এগুলো বাড়বে না কমবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে এটা বাঁকা ফাঁকা হওয়ার বা ঘুণে ধরার কোনো কায়দা নাই।
জি, এগুলো এরকম যদি অপশন নাই, অপশন নাই। এটা গ্যারান্টি কার্ড সহকারে এখানে পাবেন।
গ্যারান্টি দিচ্ছে কতদিনের?
হুম, তিরিশ পঁচিশ বছরের গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি। দর্শক আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, লেকারটা এত সুন্দরভাবে করা, আসলে আরএফএল এর ভাই এই দরজার এই লেকারটা না আমার মনে হয় অন্য কেউ আনতে পারবে না। এই লেকার এই আচ্ছা, এই দরজাটা কিরকম প্রাইস রাখতেছেন?
না না, অন্য কোনো কোম্পানি এগুলো পাবেন না। এটা আপনার সাত ফিট বাই সাড়ে তিন ফিটটা পড়তেছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এটা যদি আপনি তিন পিস মাল হন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, তিন পিস নিলেই
তিন পিস নিলে সারা মানে তিরিশ হাজার টাকা অ্যামাউন্ট হলে আপনার এই কাঠের দরজার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি, মাশাআল্লাহ।
এটা কাঠের দরজার সাথে আছে metal door, Bravo metal door, যেটা আটটা পয়েন্টে সিকিউরিটি লক আছে, আছে flush door.
হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি লক।
flush door বিভিন্ন প্রাইস আছে।
আচ্ছা, ফ্লাশ ডোর।
এই যে এগুলো পড়তেছে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, এটা সাত ফিট বাই তিন ফিট।
কত ফিট বাই কত ফিটের এগুলি?
বেডরুমে তো সাধারণত ফ্লাশ ডোর লাগায়।
আচ্ছা, মানে ফ্লাশ ডোর গুলি লাগায়।
হ্যাঁ, প্রত্যেকটাতে পাল্লাতে পঁচিশ বছর।
এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এটা সুপার বোর্ডের এরকম সেম আর এফ এল এরটাও আছে।
পঁচিশ বছর। আচ্ছা আচ্ছা,
এলে পড়তেছে আপনার পলিশ ছাড়া যদি নেন, পলিশ ছাড়া আটত্রিশশো টাকা, পলিশ নিলে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা। মাই গড, এত কমের মধ্যে একদম ভাই পাইকারি রেট এটা, তাই তো?
হুম হুম পাইকারি রেট এখানে। এই যে এটা আছে আর এফ এল এর, এটা যেভাবে আছে পাঁচ হাজার টাকা, পলিশ করে নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ, আচ্ছা, পাঁচশো টাকা বাড়বে, তাই তো?
জি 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 জি,
এগুলি হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকার পণ্য নিলেই একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
একদম সারা বাংলাদেশে ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন।
বাহ, খুবই সুন্দর ভাই এটা আলিবাবা কোম্পানির না?
এই যে এটা আছে আলিবাবা কোম্পানি, মেগুনি কাঠ। জি জি, এটা এটা পড়তেছে আপনার রিয়া পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিরকম প্রাইস রাখতেছেন? ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
এই যে এটা আর এফ এল এর সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, মানে এক এক রেঞ্জ এক এক ভাবে। আরে বাহ, হাতিম কোম্পানির
এটা এটা হাতিম কোম্পানি, এটার মধ্যে আপনার এটা পড়তেছে আপনার সাত হাজার আটশো টাকা। এটা হ্যাঁ, এটা বেডরুমের প্রাইস পড়তেছে, মেইন door হলে এক হাজার টাকা করে বাড়বে।
সাত হাজার আটশো টাকা বেডরুমের। আচ্ছা, আরে বাহ,
এই যে এটা হচ্ছে আর এফ এল এর মেইন মেইন ডোর।
আর এফ এল এর মেইন ডোরের কি কাঠের এগুলি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মেহগনি কাঠের পলিশ ছাড়া,
আচ্ছা, পলিশ ছাড়া মেহগনি কাঠের।
এটা নয় হাজার পাঁচশো টাকা পড়তেছে।
কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
পঁচিশ বছর প্রত্যেকটা আর এফ এল এর প্রত্যেকটা।
একদম দর্শক, এই যে এখানে একদম গ্যারান্টি কার্ড সাজানো থাকবে আপনার এখানে, যে পঁচিশ বছরের একদম গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে তো গ্যারান্টি?
জি জি জি, পঁচিশ বছর গ্যারান্টি। জি জি, লিখিত থাকবে।
আচ্ছা দর্শক, লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু।
যে কোনো সমস্যা হলে আপনার কোম্পানি বাসায় যায় আপনার ইয়ে করবে।
হ্যাঁ, রিপ্লেস।
আরো আরো আছে সেগুন কাঠ, এগুলো আর এফ এল ছাড়া আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি সেগুন, সেগুনের মধ্যে অনেক ডিজাইন আছে, আপনার আর এফ এল এর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, সেগুন কাঠের এটা একটু দেখি, আমি একটু দেখতে চাই। আচ্ছা,
আমার মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক করলে সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন।
হ্যাঁ পাওয়া যাবে। আচ্ছা,
আবার আরো পাবেন হচ্ছেন চৌকাঠ। চৌকাঠ চার তিনটা কাঠের হয়, মেহগনি, সেগুন, লোহা।
চৌকাঠ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা মেহগনি কাঠের, এগুলো আপনার সিজনিং বয়েলিং করা পঁচিশ বছরের গ্যারান্টি।
পঁচিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
সেগুন ইয়া লোহা কাঠ নিলে সাত হাজার টাকা, আর সেগুন নিলে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, সাড়ে আট হাজার টাকা ফিক্সড।
এটা আপনার প্রত্যেকটা পণ্য কাঠের, যদি কাঠের এবং গ্লাস ডোর, আর এফ এল এর গ্লাস ডোর আছে দেখেন, এই যে আর এফ এল এর গ্লাস ডোরটা দেখেন, এটা হচ্ছে ব্রাদার্স না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ডোর গুলো একটু দেখতে চাই। ও মাশাআল্লাহ। আচ্ছা, ব্রাদার্সের
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আর এফ এল এর।
আহ আর এফ এল এর গ্লাস ডোরও আছে।
হ্যাঁ, গ্লাস ডোরটা ভাই আপনাকে দেখা দিই,
মাশাআল্লাহ ভাই, কি সুন্দর প্রিন্ট।
আপনি একটু দূরে থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সরে একদম ফেলে দিবেন নাকি?
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, ছেড়ে দেন দেখি, বাংলায় আপনার, আমি জানি না।
হ্যাঁ
ও ভাই, ভাঙছি কিনা একটু দেখি, দেখালে আগে ভাঙছে কিনা।
দেখছেন, আবার পারা হলে তারপরে এই যে
হ্যাঁ, পারান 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 দেখি।
দর্শক একদম পারানো কমপ্লিট টেম্পার গ্লাস ডোর, উঠান দেহি গ্লাসের কিছু হয়েছে কিনা।
দেখছেন ভাই, এখন এখন উঠায় দেখাই, এই দেখেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কিচ্ছু হয় নাই, একদম ফুল সুন্দর আছে।
হ্যাঁ, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা অ্যালুমিনিয়াম হচ্ছে আরএফএল এর।
আরএফএল এর বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্যালকন অ্যালুমিনিয়াম, এটাতে টিভিতে দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাদার্স কোম্পানির। হ্যাঁ, এটা এটার প্রাইস পড়তেছে আপনার বারো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ, জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, ব্রাদার্সের ফ্রি একটা নিলেও?
হ্যাঁ, এটার মধ্যে একটা নিলে কুরিয়ার চার্জ ফ্রি, শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল হাতে বোঝা পাইলে আপনি মালটা ইয়ে পাবেন।
আচ্ছা বাহ। আচ্ছা, ডিজাইনগুলো দর্শক দেখাচ্ছে, এগুলি ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে গিয়ে বারো হাজার।
অসংখ্য ডিজাইন আছে, বারো হাজার টাকা ব্রাদার্স কোম্পানি।
ব্রাদার্স কোম্পানির দর্শক অসংখ্য গ্লাস ডোর আছে এখানে, অসংখ্য।
এই যে এটা আছে, এটা আছে ইয়া কোম্পানি, নিউ ইয়া কিং, কিং কিং এগারো হাজার টাকা, এটা ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, এটা আচ্ছা কিং, কিং এর
এটা A M S company, M S company মাল ভালো ভাই, সাড়ে এগারো হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা A M S company, এটা কত? হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
এই যে এম এস এর যারা ডিজাইন আছে দেখেন।
ওয়াও ওয়াও, বাহ খুব সুন্দর ভাই। আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছেন সাহারা এন্টারপ্রাইজ। আমি ঠিকানাটা বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে, তেত্রিশ বাই দুই উত্তর যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইয়া ভবনটার নাম হচ্ছে নওয়াব টাওয়ার,
নোয়াব টাওয়ারে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন যেটাতে,
zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
আচ্ছা এই নাম্বারটাতে হ্যাঁ
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনি নক করলে আমি সমস্ত ডিজাইন আপনাকে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিতে পারবেন। বাহ,
অনেক সময় দেখা যাচ্ছে যে সাথে সাথে আপনাদের অ্যান্সারটা দিতে পারেন, কারণ দোকানে কাস্টমার থাকে বা ইয়া থাকে, আপনি একটু একটা ভয়েস দিয়ে রাখেন, আমি লগে লগে হয়তো দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট পরে আপনাকে সম্পূর্ণ ইয়াটা দিয়ে দিয়ে দিতে পারবো।
হুম হ্যাঁ ডিটেলটা দিয়ে দিবেন। বাহ খুবই সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্রয়োজন, কাঠের দরজা প্রয়োজন, বা হচ্ছে গিয়ে আপনার গ্লাস ডোর, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। একদম সম্পূর্ণ পাইকারি রেটে আপনারা এখান থেকে দরজাগুলি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এখান থেকে কমে ইনশাল্লাহ আপনারা পাবেন না আর কোথাও। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।